ভালোবাসার মানুষ বলেন কিংবা আপনার বাচ্চাদেরকে খুশি করানোর জন্য অল্প সময়ের মধ্যে যদি কিছু রান্না করে খাওয়াইতে চান, আজকের ভিডিওটা আপনার জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি চিকেন দিয়ে খিচুড়ি রান্না করি। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন এবং একটি গঠনমূলক কমেন্ট করতে ভুলবেন না। এই তো আমি যে পাত্রে রান্না করব পাত্রটা বসিয়ে দিয়েছি এবং পরিমাণ মতো তেল আর ঘি দিয়ে দিয়েছি। এখন আমি পেঁয়াজ আর আস্ত গরম মশলা দিয়ে দিব। এখন আমি পেঁয়াজগুলো নেড়ে চেড়ে ব্রাউন কালার হয়ে আসলে চিকেনগুলো দিয়ে দিব। চিকেনগুলো কিন্তু আমি আগে থেকে ম্যারিনেট করে রেখেছিলাম। এখন আমি চিকেনগুলো ভালোভাবে কষিয়ে রান্না করে নিব। এখন আমার যখন চিকেন রান্না হয়ে যাবে, এখন আমি ধুয়ে রাখা চাউল ডাউলগুলো দিয়ে দিব। দিয়ে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। যখন দেখব আমার চাউল ডাউল কষানো হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখন আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ডেকে বেশ কিছুক্ষণ কুক করে নিব। যখন দেখব পানি একটু শুকিয়ে আসছে, এখন আমি বেশ কিছু ধনে পাতা দিয়ে দিব। এখন আমি আবার নেড়ে চেড়ে দিব। এখন আমি চুলার আঁচ কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আসুন আপনাদের সাথে একটা টিপস শেয়ার করি। দেখুন, আমি একটা ফ্রাই প্যানে টু টেবিল স্পুন ঘি দিয়ে গরম করে নিয়েছি। এখন আমি খিচুড়ির উপর ঢেলে দিব। এভাবে যদি আপনারা খিচুড়ির উপর ঘি দেন, স্বাদটা দ্বিগুণ আসে। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। এদিকে দেখুন আমার খিচুড়ি প্রায় রান্না করা শেষ। আপনাদেরকে একটু উল্টিয়ে পাল্টিয়ে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে আমার খিচুড়ি রান্নাটা। আপনারাও কিন্তু এভাবে একবার ট্রাই করবেন আর আমাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। খিচুড়ি খাবো, একটা মজাদার সালাদ খাবো না তাই কি হয়? সেজন্য আমি টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা সবগুলা কেটে সাথে দই, লবণ আর বিট লবণ আর সাথে গোলমরিচের গুঁড়ো অল্প দিয়ে মিক্স করে নিয়েছি। এভাবে আপনারাও একবার সালাদ ট্রাই করে দেখবেন, অসম্ভব মজা। এবার খিচুড়ি ট্রাই করার পালা। আমার খিচুড়িটা কিন্তু অসম্ভব মজা হয়েছিল। আপনাদের কেমন লেগেছে আমার খিচুড়ি রান্নাটা অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।